বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এ সময় বেগুন, আলু আর মূলা দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। আর শীতের সিজনে শুধু মূলা আর বেগুন পাওয়া যায় না, এখন বারো মাসে পাওয়া যায়। তাই আজকে যেহেতু নতুন বের হয়েছে দোকান থেকে নিয়ে আসলাম। আর দেখুন এখানে নিয়েছি পাঙাশ মাছ, আর এগুলো কত বড় বড় সাইজ। আর এগুলো দিয়ে আজকে একটু বেগুন, মূলা, আলু দিয়ে রান্না করব। দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আর বন্ধু হিসেবে পাশে থাকবেন। মাছের মধ্যে আগে লেবু দিয়ে দিলাম। লেবু দিলে মাছের ফ্লেভারটা ভালো আসে, আর পাঙ্গাস মাছ একটু আষ্টে গন্ধ করে, আর সেই জন্য একটু লেবু দিয়ে মেখে নিতে হবে। আর এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাছটাকে মেখে হেনে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। এভাবে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু এটা অনেক বড় মাছ, আমি কিছু অংশ নিয়েছি আর কিছু অংশ রেখে দিয়েছি। আর অতগুলো মাছ আমাদের খাওয়া সম্ভব না, তাই আজকে আপনাদের সাথে কিছু মাছ শেয়ার করছি। আর এই দেখুন কাঁচা পাকা মরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এগুলো আমি শিলপাটা থেকে বেটে নিয়ে আসবো। আর বেগুনটা এত সুন্দর কচি, আর এগুলো আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিব। আর এভাবে টুকরা করে কেটে নিতে হবে। আর সেগুলো আমি ফেলে দিচ্ছি, আর যেটা পচা আমি সেটা ফেলে দিয়েছি। আর বেগুনটা আমি একদম কচিটা নিয়েছি, আর এভাবে বেগুনটা কেটে নিচ্ছি। আর এই যে মূলাটা, আমি মাথাটা খেতে খুব পছন্দ করি, মূলার যে মাথাটা আছে সেটা আমার খেতে খুব ভালো লাগে। আর এটা আমি ছিঁড়ে নিয়েছি, আর উপরের যে অংশটা আছে সেটা ফেলে দিয়ে মাঝখান দিয়ে দুফাড়ি করে নিয়েছি। আর এভাবে মূলাটাও আমি ছিঁড়ে নিচ্ছি। আপনারা তো কম বেশি সবাই তরকারি কাটতে পারেন, আপনাদের সাথে নতুন করে কোনো তরকারি কাটাকাটি শেয়ার করা না করাই ভালো। তারপরও আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য আমি একটু কাটাকাটিটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বন্ধু হিসেবে পাশে থাকবেন। আর এই যে মূলাটা আমি এভাবে চার ফাড়ি করে কেটে নিব। এখন নিচ্ছি দুইটা আলু, যেহেতু আমরা লোক সংখ্যা কম তাই আমি দুটা দুটা করে নিয়েছি। আর এভাবেই রান্না করে দেখাবো আপনাদের সাথে। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তাই চুলার পাড়ে আর না যাই, এখন আমি গ্যাসেই আপনাদেরকে রান্নাটা করা দেখাবো। আলুটা ছোট ছোট করে কেটে নিলাম। আমি তেল আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি একটু লবণ দিই, প্রতিবারই দিই। আপনারা আমার প্রতিটা ভিডিওতে দেখেন আমি মাছ ভাজতেই আমি আগে লবণ দিয়ে দিই, কারণ মাছটা খুব সহজে উঠে যায়। আর উঠে গেলে মাছটা কিন্তু খেতেও ভালো লাগে, একদম মাছটা ভেঙে যাবে না। আর এইভাবে মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম মাছ কড়াইয়ের মধ্যে লেগে যায়নি, আর মাছের মধ্যে একদম লেগে যাবে না কড়াইয়ের মধ্যে, আর মাছটাও পোড়া যাবে না। একবারে লবণ দিলে খুব সহজে মাছটা তোলা যায়। আর পাঙ্গাস মাছে তো এমনি তেল থাকে, আমার অত বেশি পছন্দ না তা পাঙ্গাস মাছ রান্না করে খাওয়া, কিন্তু আমার বাচ্চাদের খুব পছন্দ, তাই আমি রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর সেই তেলের মধ্যে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুনটার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর বেগুন আর ভেজে নিলে আপনারা যখন রান্না করবেন তখন একদম কালচে হবে না। আর বেগুনটা এত সুন্দর নরম হয়, কচি বেগুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়।
আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনাদেরকেও ভালো লাগবে। পাঙ্গাস মাছ কিন্তু বিভিন্ন ধরনের দিয়ে রান্না করে খাওয়া যায়। কচুমুখিতে রান্না করলে আরও বেশি ভালো লাগে। আমি কচুমুখিতে খুব পছন্দ করি। যে কোনো মাছ রান্না করলে আমার সবথেকে যদি ভালো খাবার পছন্দের খাবার হয় বেগুন কচুমুখী। আর এখন আমি মূলা আলুটা একদম ভেজে নিব। মূলা আলুর মধ্যে ভেজে নিয়ে এখন আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ অবশিষ্ট বাটাটা রেখেছি সেটা ওইখানে ঢেলে দিব। এখন একটু স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আমি একবারে দিয়ে দিচ্ছি। আর যে আমি একটু নেড়ে চেড়ে ওই যে পেঁয়াজ আর মরিচটা যে আমি শিলপাটা থেকে বেটে নিয়েছি সেটাও আমি এখানে একবারে দিয়ে দিব। দিয়ে একবারে মূলা আলু আর মশলা একবারে কষাবো, কারণ হচ্ছে মূলা আলু একবারে নরম না, ওটা হচ্ছে সিদ্ধ হতে সময় লাগে। তাই আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে এভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে একবারে নরম হয়ে আসবে, তখন বেগুনটা দিয়ে দিলাম। আমি কাঁচামরিচের তরকারি রান্না করছি। আপনারা কে কে কাঁচামরিচের তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন মাছ, বেগুন, আলু সব কিছু একবারে দিয়ে আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারা কি এসব সবজি দিয়ে মাছ খেতে পছন্দ করেন? যদি পছন্দ করেন তাও কমেন্টে জানাবেন। আপনার কমেন্টেই আমার খুব ভালো লাগবে, কারণ আপনাদের সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক হলেও সব কিছু জানার অধিকার আছে, আমারও আপনারও সবারই জানার অধিকার আছে। এখন সামান্য যখন নামানোর আগেই আমি একটু জিরার গুঁড়া ফাঁকি দিয়ে নামিয়ে নেব। একদম ঝোলটাকে টানিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, কাঁচামরিচের ফ্লেভারের তরকারিটা কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। যদি আপনি শুকনা মরিচ দিতেন তাহলে লাল হতো। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।